প্রসঙ্গে। প্রিয় দর্শক, ছাত্র জনতার অভূতপূর্ব ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে যে গণবিপ্লব হয়েছে, সেই বিপ্লব বেহাত হয়ে গেছে ইতোমধ্যে। আপনারা আশ্চর্য হবেন যে কিভাবে ব্যাহত হলো, সবই তো ঠিকঠাক আছে, সবই তো চলছে। ও লুটেরা শ্রেণীর হাতে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনারা জানেন প্রিয় দর্শক, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থান বা গণবিপ্লবটি সম্পন্ন হয়েছে, সেটিকে যথাযথভাবে তুলে না ধরতে পারার কারণে, যথাসময়ে যথাযথ কাজটি না করতে পারার কারণে ইতোমধ্যে অদৃশ্যভাবেই একটি সাংবিধানিক প্রতি বিপ্লব হয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসিক ঐতিহাসিক বিপ্লব ঘটেছে। এখন কি আসলে সেই বিপ্লব আছে কিনা, নাকি সেই বিপ্লব ব্যাহত ঘটেছে, সেই বিপ্লব হারিয়ে গিয়েছে, আবার কেউ কেউ সেই বিপ্লব বিক্রি করে দিয়েছে। দর্শক, এমন কেন বলছি, একটা আলোচনা শুনবো, আলোচনা শুনলে বুঝতে পারবো আমাদের জুলাইয়ের এই বিপ্লব হয়তোবা হারিয়ে গিয়েছে।
সম্পাদিত গ্রন্থ রয়েছে বেহাত বিপ্লব উনিশশো একাত্তর। উনিশশো একাত্তর সালের বিপ্লব কিভাবে বেহাত হয়েছিল, মানে বিপ্লবের আদর্শ ও চেতনা কিভাবে পর্যদস্ত হয়েছিল, কিভাবে সরে গিয়েছিল জন আকাঙ্ক্ষা থেকে, সেই সংকলিত গ্রন্থটি যারা পড়েছেন তারা নিশ্চয়ই জানেন যে কেন উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছিলেন। তিন মৌলিক যে বিষয় ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, তা কেন তেপ্পান্ন বছরেও প্রতিষ্ঠা করা যায়নি। বেহাত বিপ্লব উনিশশো একাত্তর এই গ্রন্থে সুস্পষ্টভাবে তার কারণগুলো উল্লেখ আছে। আমি যে বিপ্লব বেহাত হবার কথা এখানে উল্লেখ করেছি, এটা হচ্ছে চব্বিশের গণবিপ্লবের প্রসঙ্গে। প্রিয় দর্শক, ছাত্র জনতার অভূতপূর্ব ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে যে গণবিপ্লব হয়েছে, সেই বিপ্লব বেহাত হয়ে গেছে ইতোমধ্যে। আপনারা আশ্চর্য হবেন যে কিভাবে ব্যাহত হলো, সবই তো ঠিকঠাক আছে, সবই তো চলছে। বক্তব্য, বিবৃতি, অনুষ্ঠান, নানা ধরনের নানা কিছু সবই তো বহাল তবিয়তে আছে, কোনো কিছু তো ব্যতিক্রম দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, না, ভেতরে ভেতরে গোপনে গোপনে আপনাদের পরম আকাঙ্ক্ষিত এই বিপ্লবটি আসলে হাত বদল হয়ে গেছে। কিভাবে? এর পেছনে কয়েকটি কারণ রয়েছে। ফরহাদ মজহার, রাজনীতি বিশ্লেষক, দার্শনিক, কবি, তিনি আজকেই একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে একটা মন্তব্য করেছেন এরকম: সাংবিধানিক প্রতি বিপ্লবের পর নির্বাচনের মধ্য দিয়ে মাফিয়া ও লুটেরা শ্রেণীর হাতে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনারা জানেন প্রিয় দর্শক, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থান বা গণবিপ্লবটি সম্পন্ন হয়েছে, সেটিকে যথাযথভাবে তুলে না ধরতে পারার কারণে, যথাসময়ে যথাযথ কাজটি না করতে পারার কারণে ইতোমধ্যে অদৃশ্যভাবেই একটি সাংবিধানিক প্রতি বিপ্লব হয়েছে। মানে বিপ্লবের তো আসলে কোনো সংবিধান নেই, বিপ্লব নিজেই একটি সংবিধান। কিন্তু আমরা যখন সেই পুরনো সংবিধানের মধ্যেই প্রবেশ করেছি, সেই সংবিধানই আমাদের জন আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করে দিয়েছে। ইতোমধ্যে এটা রন্ধ্রে রন্ধ্রে দেখা যাচ্ছে। ফরহাদ মজহারের এই মন্তব্যের মধ্যে অনেকগুলো আভাস রয়েছে, তবে আমি বেশ কিছু অপকৌশলের কথা বলবো যেগুলোর কারণে আসলে বেহাত হয়ে গেছে গণবিপ্লব। পাঁচই আগস্টের যে বহু আকাঙ্ক্ষা, যে স্বপ্ন, সেটা এখন প্রায় ধূলিসাৎ। ফ্যাসিবাদকে নির্মূল করতে না পারার কারণে এবং ফ্যাসিবাদের প্রতি নমনীয়তা দেখানোর কারণে এই বিপ্লবটি মূলত বেহাত হয়ে গেছে। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দেখতে পাচ্ছি, ভয়াবহ এই স্ট্যাটাস। এটা হচ্ছে, এই যে দেখুন, আপনারাও চাইলে দেখতে পারেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজে গত তিন দিন আগে একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে। এটি হচ্ছে, কোনো নীল নকশা বাস্তবায়ন হতে দেব না আমরা, ছাত্র উপদেষ্টাদের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী জনপ্রশাসনে স্থবিরতার কারিগর সিরাজউদ্দিন সাথী, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব। আরেকজনের ছবি এখানে দেওয়া হয়েছে, মুখলেসুর রহমান, জনপ্রশাসন সচিব, গোপন নীল নকশা রুখে দাও ছাত্র জনতা। এই যে দেখুন, এই আন্দোলনে যারা অনুঘটক হিসেবে কাজ করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, খোদ সেই সংগঠনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বলা হচ্ছে যে ছাত্র উপদেষ্টাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আর এই ষড়যন্ত্রের পেছনে দুজন ব্যক্তি জড়িত, ছবি দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া হয়েছে। তাহলে আর কি বোঝার বাকি থাকে যে এই বিপ্লব এখন ঠিক বিপ্লবের জায়গাটিতে নেই? আপনারা হয়তো অনেকে জানেন না যে ইতোমধ্যে ছাত্র উপদেষ্টা তিনজন কোণঠাসা হয়ে গেছেন। এটার কারণ কি? ব্যুরোক্রেসির কনস্পিরেসি। ব্যুরোক্রেসির মধ্যে একটা অদৃশ্য কনস্পিরেসি থাকে, সেই কনস্পিরেসিকে মোকাবেলা করতে না পারলে দক্ষতা, যোগ্যতা, দূরদর্শিতা এবং প্রজ্ঞা দিয়ে তখন ওই অপব্যুরোক্রেসি আপনাকে গিলে ফেলে। এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে ব্যুরোক্রেসির অপকৌশলের কারণে ছাত্রদের মধ্য থেকে মনোনীত তিন উপদেষ্টা টিকতেই পারছেন না, প্রায় ত্রাহি ত্রাহি অবস্থা। এটা কিন্তু আমি বলছি না, এটা তাদের ফেসবুক পেজ থেকেই লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, আহ তাহলে মোটা দাগে আমি কয়েকটি কারণ আপনাদেরকে বলবো। মোটা দাগে দুটো কারণ সামনে আনতে পারি। প্রথমত, রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা। বিপ্লবের পর রাজনৈতিক দলগুলো যেভাবে ভ্যানগার্ড হয়ে বিপ্লব রক্ষার জন্য অবতীর্ণ হবার কথা ছিল তা কিন্তু হয়নি। তাদের অসতর্কতা, অনীহা এবং বুদ্ধিবৃত্তিক ঘাটতির কারণে ভয়াবহ এই বিপর্যয় ঘটেছে। তারা কেবল নিজেদের রাজনৈতিক কর্মসূচি নিয়েই ব্যস্ত। আপনারা দেখবেন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে প্রধান প্রধান দলগুলো প্রচুর কর্মসূচি পালন করছে, একের পর এক, কোনো নিস্তার নেই, অবসরের কোনো সময় নেই। তাহলে তাদের এই কর্মসূচি, এই কর্মসূচির অন্তরালে প্রশাসনে অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গায় যে পালাবদল, হাত বদলটি হবার কথা ছিল, খোল নলচে পাল্টে যাবার কথা ছিল, সেই দিকে কিন্তু কেউই নজর দেয়নি। একটা বিষয় বলি, ধরুন সচিবালয়, কোন মন্ত্রণালয়ে কে দায়িত্ব পালন করবেন, কিভাবে সেই দায়িত্বগুলো সুচারুভাবে সম্পন্ন হবে, ঘুষ দুর্নীতি লুটপাট মুক্ত কিভাবে করা যাবে, সেই বিষয়ে কোনো ধরনের রূপরেখা কি পাঁচই আগস্ট বা আটই আগস্ট শপথ গ্রহণের পর আমরা দেখেছি? দেখিনি। অন্যদিকে রাজনৈতিক দলগুলো দূরদর্শী হবার কথা ছিল, কারণ তাদের এই রাষ্ট্র এবং সরকার পরিচালনা করার অভিজ্ঞতা আছে। তারা সেই জায়গাটিতে নেই বা সেই জায়গাটিতে পাহারাদার হিসেবে থাকবারও কোনো ধরনের আগ্রহ দেখায়নি, বরং রাজনৈতিক মাঠে গিয়ে মাঠ গরম করা, বিভিন্ন মন্তব্য, নিন্দা, সমালোচনা, এগুলো নিয়েই তারা ব্যস্ত ছিলেন। আচ্ছা, তারা ব্যস্ত থাকুন, কিন্তু তাদের একটি শক্তিশালী গ্রুপকে যৌথভাবে বা সম্মিলিতভাবে ভ্যানগার্ড বা পাহারাদার হিসেবে তো রাখা যেত, কিন্তু সেই কাজটি করা হয়নি। প্রশাসনে কারা কিভাবে কলকাঠি নাড়ছে, কোথায় থেকে কি হচ্ছে, রাতারাতি বদল হয়ে যাচ্ছে, সেগুলোর কোনো খোঁজ নেই রাজনৈতিক দলগুলোর কাছে, কারণ তারা নির্বাচন নিয়ে তাড়াহুড়া করছে। অন্যদিকে তারা ফ্যাসিবাদের বিষয়ে নমনীয়তাও দেখাচ্ছে। প্রিয় দর্শক, অনেক বিশ্লেষক বলছেন এটি একটি সাধারণ অন্তর্বর্তী সরকার, যে সরকারকে এই জনগণ মনে করেছিল বিপ্লবী সরকার, কিন্তু ইতোমধ্যে, এটা আমার কথা নয়, বিশ্লেষকদের মন্তব্য, ইতোমধ্যে এই সরকারের মধ্যে আর কোনো বিপ্লবী চরিত্র অবশিষ্ট নেই। ফলে আগের সেই পুরনো ধারাবাহিকতাকেই কেবল রক্ষা করছে এই সরকার। আপনারা গত পনেরো দিনের বক্তব্য যদি সামনে রাখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন বক্তব্য দিয়েছেন, সাক্ষাৎকার দিয়েছেন আন্তর্জাতিক এবং দেশীয় গণমাধ্যমে। এই পনেরো দিনের বক্তব্যগুলো রাখুন এবং গত দু মাসের বক্তব্য রাখুন, রাত দিন একটা পার্থক্য দেখতে পাবেন। দু মাসে তার মধ্যে দৃঢ়তা, সাহসিকতা, দূরদর্শিতার যে চিহ্ন আমরা দেখেছি, কিন্তু এই পনেরো দিনের বক্তব্যের মধ্যে নমনীয়তা, আপোষকামিতা এবং অভিমানের সুর স্পষ্ট হয়ে উঠেছে। প্রিয় দর্শক, ছাত্ররা এখন কোন উপায়ে এগুবে এটা নিয়েও অনেকে কথা বলছেন। এখন উপায় কি? ছাত্ররাই বলছে যে তারা দ্বিতীয় অভ্যুত্থান করবে। যে ছাত্ররা পাঁচ আগস্টের পর এই সরকারকে রক্ষা করার জন্য অতন্দ্র প্রহরী হিসেবে মাঠে ছিল, যেমন ধরুন সচিবালয়ের সামনে আনসাররা যে বিদ্রোহ করেছিল, সেই বিদ্রোহকে দমন করার জন্য ছাত্ররাই তো পাল্টা মাঠে নেমে তাদেরকে তাড়িয়ে দিল এবং সরকার একটা ভয়াবহ বিপদ থেকে রক্ষা পেল। কিন্তু এই ছাত্ররাই এখন প্রশাসনের সব জায়গা থেকে দুর্নীতি, লুটপাট এবং আগের ধারাবাহিকতাকে ভেঙে ফেলার জন্যে একটা দ্বিতীয় অভ্যুত্থানের পরিকল্পনা করছে। আমি সহজ করে উদাহরণ দিই। ধরুন সচিবালয়ের সামনে দশ লাখ ছাত্র জনতা জড়ো হলো, আলটিমেটাম দিয়ে অবস্থান করলো, ফ্যাসিবাদী একশো কর্মকর্তার তালিকা করলো। আমি এটা উদাহরণ দিচ্ছি। এবং কোথায় কোথায় কোন সিস্টেমকে ভেঙে ফেলতে হবে তার একটি সুনির্দিষ্ট পরিকল্পনা উপস্থাপন করলো। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পতনের জন্য নয়, বরং সর্বত্র ফ্যাসিবাদী অপশাসন থেকে প্রশাসনকে মুক্ত করবার জন্য তাদের এই আলটিমেটামটি শেষ পর্যন্ত কি বাস্তবায়ন হবে, নাকি শেষ পর্যন্ত আবার কোনো চক্রান্তের ফাঁদে পড়ে পুরো সিস্টেমটি একদম কলাপস করবে? প্রিয় দর্শক, যাই হোক, এটা আসলে ভবিষ্যতের ব্যাপার, কি হয় কি ঘটতে যাচ্ছে। এখন একটা গল্প বলতে চাই, শেয়ালের কাছে মুরগির বাচ্চাদের শিক্ষিত হবার গল্প। গ্রামের এক শেয়ালের কাছে মুরগি গেল, অসংখ্য মুরগি। একটা গ্রামে তো অনেক মুরগি থাকে। এই মুরগি গেল, অনেক মুরগি। তারা গিয়ে বলল যে আমার বাচ্চাকে, আমাদের বাচ্চাকে প্রশিক্ষিত বা শিক্ষিত করুন। শেয়াল এক বাক্যে রাজি হয়ে গেল, বলল যে তোমরা তাহলে তোমাদের বাচ্চাদেরকে পর্যায়ক্রমে পাঠাতে থাকো আমার কাছে। তারপর যথাক্রমে এক মাসের মধ্যে ওই গ্রামের সব মুরগির বাচ্চা শিয়ালের কাছে প্রশিক্ষণ নিতে পাঠানো হলো। আরো এক মাস পর যখন সেই অভিভাবক মুরগিরা শিয়ালের কাছে গেল, বলল যে আমাদের বাচ্চাদের খবর কি, তারা কতটুকু শিক্ষিত হলো বা কি অবস্থা। তখন শিয়াল, শিয়াল তো পণ্ডিত, শিয়াল তো আসলে চালাক চতুর, ওই শিয়াল তখন বলল যে দেখো, ইতোমধ্যে তোমাদের বাচ্চাগুলো সুশিক্ষিত হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গেছে। তো মুরগিরা তো অবাক, কি ব্যাপার মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গেছে? হ্যাঁ, এখন তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও, তারা কিছুদিনের মধ্যেই ডলার পাঠাতে শুরু করবে। তো তখন মুরগিরা বলল যে কবে থেকে আমরা ডলার পেতে শুরু করব? শিয়াল বলল এক মাসের মধ্যে। যাই হোক, এক মাস চলে গেল, মুরগিরা আবার এলো শিয়ালের কাছে, কই আমরা তো আর ডলার পাচ্ছি না, আমার বা আমাদের বাচ্চাগুলো এখন কোথায় আছে বলো।
শিয়াল তখন বলল যে দেখো, তারা মার্কিন যুক্তরাষ্ট্র গিয়ে এতটাই সফলতা দেখিয়েছে যে তাদের মহাকাশ গবেষণা সংস্থায় চাকরি দেওয়া হয়েছে। তোমরা এক মাস পরে আসো, অবশ্যই আমি খোঁজ খবর দিতে পারবো। যাই হোক, খানিকটা আশাহত হলো মুরগিরা, কিন্তু তবুও মনে মনে খুশি হলো যে যাক, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমাদের বাচ্চাগুলো এখন আকাশ গবেষণা কেন্দ্রে চলে গেছে, এটা তো বিশাল ব্যাপার। এরপর এক মাস পেরিয়ে যাবার পর মুরগির বা মুরগিরা আবার এলো শিয়ালের কাছে, এসে বলল যে পণ্ডিত সাহেব, আমাদের বাচ্চাগুলোর খবর কি? এবার শিয়াল খানিকটা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, দেখো, তোমাদের বাচ্চাগুলো এতটাই প্রতিভাবান যে মহাকাশ গবেষণা কেন্দ্রে গবেষণা করতে করতে তারা এত দারুণ পারফরমেন্স দেখিয়েছে যে তাদেরকে এখন মহাকাশ পরিভ্রমণে নিয়ে যাওয়া হয়েছে। তখন এক একটা সাহসী মুরগি সাহস নিয়ে বলল, আপনি এসব কি বলছেন? অবিলম্বে আমাদের বাচ্চাদের ফিরিয়ে দিন। তখন এই শেয়ালটি ধমক দিয়ে বলল, আরে রাখ বেটা, যে বাচ্চা মহাকাশে যায় তার খবরাখবর কি এই মফস্বলের একটা শেয়াল রাখতে পারে? হ্যাঁ, অবস্থা কিন্তু এরকম হয়েছে আমাদের। স্বপ্ন কি কখনো ভাড়া করা লোক দিয়ে পূরণ করা যায়? আমরা তিউনিসিয়ার ঘটনা কি দেখিনি? সেখানে কি হয়েছে বিপ্লবের পর? স্বপ্নকে ভাড়া করা ব্যক্তির দ্বারা।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে কিছুটা হলেও বুঝতে পেরেছেন কেন এই কথাগুলো বললাম যে জুলাই বিপ্লব হারিয়ে গিয়েছে। আসলে কিছু কিছু জায়গায় আমরা অনেকটাই আশাহত, কিছু কিছু নিয়োগের ক্ষেত্রে, উপদেষ্টার ক্ষেত্রে, সচিবালয়ের ক্ষেত্রে, যেখানে ফেসিবাদের সুবিধাভোগী মানুষরাই নিয়োগ পেয়েছে, অন্যদিকে এই জুলাই গণ অভ্যুত্থানে যাদের ভূমিকা ছিল, যারা সাহসিকতার ভূমিকা রেখেছে, যারা আন্দোলনে সরাসরি শরিক হয়েছে, এমন লোক যোগ্য থাকার পরেও তাদেরকে উপদেষ্টা বা বিভিন্ন জায়গায় দেওয়া হয়নি। এই জন্য আমরা আশাহত, এই জন্যই অনেকে আক্ষেপ হয়ে বলে হয়তো বা আমাদের সেই বিপ্লব হারিয়ে গিয়েছে, আমাদের সেই বিপ্লব বেহাল হাত হয়ে গিয়েছে। যাই হোক, দর্শক, আলোচনা শুনেছেন, শুনে কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করবেন।